কড়াইয়ের মধ্যে 1 চামচ সাদা তেল দিয়ে অল্প একটু জিরে, অল্প একটু অরিগানো দিয়ে দিলাম। কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়ে তেলে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব দুটো সেদ্ধ ডিম। ডিমকে আগে থেকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখে দিয়েছি। সেদ্ধ ডিম দুটো পেঁয়াজের উপর নিয়ে নিচ্ছি। ডিম দুটো নেওয়া হয়ে গেলে একটা ম্যাশারের সাহায্যে ডিমকে ভালো করে ম্যাশ করে নেব। যদি ম্যাশার বাড়িতে না থাকে তাহলে কাঁটা চামচ দিয়েও ম্যাশ করে নিতে পারেন বা আগে থেকেও ডিমটাকে ম্যাশ করে তেলের মধ্যে দিতে পারেন। ডিমকে বেশ ভালো করে ম্যাশ করে নিচ্ছি। খুব কম সময়ের মধ্যে একটা নতুন স্বাদের জলখাবার তৈরি করতে চাইলে অবশ্যই এই রান্নাটা তৈরি করে দেখতে পারেন। আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে। ডিমকে ভালো করে ম্যাশ করে নেওয়ার পর একটা আলুকেও সেদ্ধ করে রেখে দিয়েছি। আলুটাকে দুই ভাগে ভাগ করে মাঝারি সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ আলু দিয়ে আলুটা খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি। আলু আর ডিমকে ম্যাশ করে নেওয়ার সাথে সাথে ভালো করে পেঁয়াজের সাথেও মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, অল্প একটু চিলি ফ্লেক্স। ঝালটা আপনারা অবশ্যই নিজেদের স্বাদ মতো দেবেন। চিলি ফ্লেক্স না দিয়ে কাঁচা লঙ্কা দিয়েও রান্নাটা তৈরি করতে পারেন। এইবার দিয়ে দেব 2 চামচ স্যান্ডউইচ স্প্রেড। ভালো করে সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। স্যান্ডউইচ স্প্রেড না দিয়ে আপনারা বাড়িতে মেয়োনিজ থাকলেও দিতে পারেন। ভালো করে মিশিয়ে এটাকে রেডি করে একটা সাইডে রেখে দেব। অন্যদিকে কয়েকটা ব্রেড নিয়েছি, ব্রাউন ব্রেড। আপনারা চাইলে হোয়াইট ব্রেড দিয়েও রেসিপিটা তৈরি করতে পারেন। ব্রেডের ওপর স্টাফিংটা ভালো করে দিয়ে দিচ্ছি। যতটা পরিমাণে লাগবে ঠিক ততটাই দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর ওপর থেকে অল্প একটু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনেপাতা যদি পছন্দ করেন তবেই দেবেন, না হলে স্কিপ করতে পারেন। আরও একটা ব্রেড দিয়ে ভালো করে দুটোকে একসাথে নিয়ে নেওয়ার পর তাওয়ার মধ্যে সেঁকে নেব। আপনারা চাইলে বাটার দিয়েও সেঁকে নিতে পারেন, আমি এখানে বাটার ছাড়াই সেঁকে নিচ্ছি। আরও একটা সেম প্রসেসে তৈরি করে নিচ্ছি। এইবার ব্রেডের দুই পাশকে উল্টে পাল্টে সেঁকে নেব। সেঁকে নিলেই তৈরি হয়ে যাবে একটা চমৎকার স্বাদের স্যান্ডউইচ রেসিপি। আপনারা সকাল বিকালের জলখাবারে এই রান্নাটা তৈরি করে দেখতে পারেন বা বাচ্চাদের টিফিনেও এই রান্নাটা তৈরি করে দিতে পারেন।
খুব কম সময়ের মধ্যে একটা দারুণ স্বাদের জলখাবার বা টিফিন রেসিপি আপনারাও অবশ্যই এইভাবে তৈরি করে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এইবার একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো টমেটো সসের বা অন্য সসের সাথে সার্ভ করবেন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আমার থেকে আমার নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।